সাক্ষী, স্থাবর জঙ্গম সাক্ষী, যে যেখানে আছে সবাই সাক্ষী যে তুমি ত্রিসত্য করেছ। রাজা বলছে, রানী, আমি সূর্য বংশের সন্তান, তুমি আমাকে এত সাক্ষী মেনে কথাগুলো বলছো, বিশ্বাস হচ্ছে না আমি যে প্রতিজ্ঞা রক্ষা করব, তোমার ধারণা হচ্ছে না। রানী বলছে, না মহারাজ, আমি সেজন্য বলছি না, বলছি যে সবাই জেনে গেছে যে তুমি প্রতিজ্ঞাবদ্ধ। তো মহারাজ, আজকের এই আনন্দের দিনে আমি তোমার কাছে নতুন করে কিছু চাইবো না, কোন রকম চাহিদা আজ আমি তোমার কাছে করব না। শুধু তোমার কাছে আমার যে পাওনা আছে সেই পাওনাটা আজকে আমি বুঝে নিতে চাই। রাজা বলছে, রানী, পাওনা? যে হ্যাঁ মহারাজ, তুমি ভুলে গেছো, অতীতে তুমি আমাকে দুটো বর দিতে চেয়েছিলে। রাজা বলছে, রানী, আমার যে মোটেও মনে নেই বর দেওয়ার প্রতিশ্রুতির কথা। রানী বলছে, আমি জানতাম, আমি জানতাম রাজা যে সময় মতো তুমি ভোলার অভিনয় করবে। রাজা বলছে, না রানী না, তুমি আমাকে ভুল বোঝো না, সত্যি আমার মনে নেই, আমার বর দেওয়ার যে প্রতিশ্রুতি সেটা আমার মনে নেই, তুমি মনে করিয়ে দাও। রানী বলছে, মহারাজ, সম্বরাসুরের যুদ্ধে তোমার ক্ষত বিক্ষত দেহটাকে আমি আমার এই হাত দিয়েই সেবা শুশ্রূষা করে সারিয়ে তুলেছিলাম, তখন তুমি আমাকে একটা বর দিতে চাওনি? রাজা বলছে যে হ্যাঁ রানী, আমার মনে পড়েছে, আমি তোমাকে একটা বর দিতে চেয়েছিলাম, কিন্তু তুমি তখন নাওনি, পরে নেবে বলেছিলে। রানী বলছে, মহারাজ, আর একবার তোমার বিস্ফোট হয়েছিল, কবিরাজ বৈদ্যের চিকিৎসায় সেরে উঠছিল না, তখন আমি চুষে চুষে সেই বিস্ফোট ফাটিয়ে দিয়েছিলাম, পুজ রক্ত এসে আমার মুখে লেগেছিল দেখে তুমি আমাকে আরেকটা বর দিতে চেয়েছিলে, তখন আমি বরটা নেই নাই। রাজা বলছে যে হ্যাঁ রানী, এটাও আমার মনে পড়ে গেছে। তাহলে মহারাজ, নতুন কোনো কিচ্ছু আমি আজকে চাই না, আমার ওই বর দুটো তুমি পূর্ণ করে দাও। রাজা বলছে যে রানী, তুমি তো আমার অনেক উপকার করছো, কারণ আমি বর দিতে চেয়েছিলাম, আমার নিজেরই মনে নেই, কিন্তু তুমি আজ যেহেতু রাজ্যভার আমি রামচন্দ্রের হাতে সমর্পণ করব, এই মুহূর্তে তুমি আমাকে ঋণ মুক্ত করার জন্য পুরনো বর দুটো চেয়ে নিতে যাচ্ছ, ভালোই হয়েছে। আমি আজকে কিছুক্ষণ পরেই ঋণ মুক্ত হয়ে যাব। বলো রানী, বলো কি চাই তোমার? রানী বলছে, মহারাজ নিজেকে শক্ত করো, ধৈর্য ধারণ করো, কারণ যে বর আমি চাইব পারবে তো মহারাজ? তুমি পারবে তো পরিশোধ করতে? রাজা বলছে যে কেন পারবো না, এ তো আমার প্রতিজ্ঞা, আমার প্রতিশ্রুতি, তুমি বলো বলো রানী, আমি নিশ্চয়ই পূর্ণ করে দেব। রানী বলছে, মহারাজ তাহলে শোনো, একবারে ভরতের দেহ সিংহাসন,
একবারে ভরতের দেহ সিংহাসন,
আর বরে শ্রীরামের পাঠাও কানন,
আর বরে শ্রীরামের পাঠাও কানন,
চতুর্দশ বৎসর থাকুক রাম বনে,
চতুর্দশ বৎসর থাকুক রাম বনে,
ততকাল ভরত আমার বসুক সিংহাসনে।
ততকালে ভরত আমার বসুক সিংহাসনে।
রানী বলছে যে মহারাজ, এক বরে আমার পুত্র ভরতকে অযোধ্যার সিংহাসনে বসাতে হবে, আর এক বরে সতীন পুত্র রামকে চোদ্দ বছরের জন্য বনে পাঠাতে হবে। রাজা বলছে, রানী রানী এ তুমি কেমন কথা বলছো? আমি প্রকাশ্য রাজসভায় কালকে ঘোষণা দিয়েছি, আর অযোধ্যার সিংহাসনে রামের অধিকার, রামের অধিকার আমি শুধু প্রতিষ্ঠা করতে যাচ্ছি। এক্ষেত্রে তুমি তো এমন দাবি করতে পারো না রানী। অযোধ্যার সিংহাসন রামের পাওনা, আমি শুধু ওর পাওনাটা বুঝে দিতে যাচ্ছি, তুমি কেন এমন দাবি করছো রানী? রানী, রাম তো আমার একার ছেলে নয়,
হরি বল হরি বল
রাম তোমাদের তিন রানীরই ছেলে। তাহলে রামের জন্য আমি তো বাড়তি কোনো ভাবনা ভাবি নাই, রামের যা অধিকার সেটাই শুধু আমি ওকে দিতে যাচ্ছি।
হরি বল হরি বল।
আমি দেখেছি, আমি দেখেছি রানী, রামকে তুমি কত ভালোবাসো, ভরতকে।
কোল থেকে নামিয়ে রামকে বুকে জড়াতে তুমি কখনো কুণ্ঠা করো নাই। নিজের ছেলে ভরতকে নামিয়ে তুমি রামকে বুকে জড়িয়েছ। সেই তুমি সেই তুমি আজ এমন এমন কি হলো যে এমন দাবি করছো? হরিবল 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 হরিবল।
সীতারাম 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 রাম সীতারাম
রানী, এ নিশ্চয়ই তোমার মনের কথা নয়। তুমি যা বললে এটা নিশ্চয়ই তোমার মনের কথা নয়।
সীতারাম
তুমি বোধ হয় আমাকে পরীক্ষা করার জন্য কথাগুলো বলেছ। দাঁড়াতে পারবেন?
সীতা সীতারাম
বল হরি বল হরি বল।
রা রা সীতারাম
রাজা বলছে, রানী তুমি নিশ্চয়ই মন থেকে বলনি, এটা অবশ্যই আমাকে পরীক্ষা করবার জন্য, তাই না রানী? ওই যে আমরা একটা আধুনিক গানে শুনি যে তুমি এমন অনেক কথা বলো, মন থেকে যা বলো না, আবার তোমার অনেক সত্য কথা আমি ভাবি ছলো না। তো রাজা তেমন ভাবনা থেকেই বলছে যে রানী,
Sita Ram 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 Sita
রানী বলছে যে মহারাজ আমি বুঝে সুঝে বলেছি, এবার তুমি বোঝো কি করবে। রাজা বলছে, রানী তুমি যা চাইলে এ তো দুষ্পূরণীয়, তোমার এই চাহিদা আমি কি করে পূর্ণ করব? তোমার এই বাসনা আমি কিভাবে মেটাবো?
Sita Ram.
ঘোষণা দিয়েছি, রামকে তার অধিকার তার হাতে তুলে দিচ্ছি, এ আমার কালকের ঘোষণা। রানী বলছে, মহারাজ হরি বল হরি বল হরি বল। রাজা বলছে, রানী এটা আমার কালকের ঘোষণা। রানী বলছে, মহারাজ তুমি আমাকে বর দিতে চেয়েছিলে অনেক আগে, তাহলে আগের চাহিদা মেটানোই তো তোমার উচিত, বলো তুমি কি করবে? রাজা বলছে, রানী তুমি চাও যদি আমি তোমার পায়ে পড়ে মিনতি করতে পারি, তোমার পায়ে পড়ে আমি মিনতি করতে পারি, এটা সম্ভব নয়। কারণ রামকে যদি আমি বনবাসে দেই, সঙ্গে সঙ্গে আমার মৃত্যু হয়ে যাবে। রামের বনবাস এ আমি সহ্য করতে পারবো না রানী। যখনই দেখিব আমি রাম যাবে বন, সেইক্ষণে হবে রানী আমার মরণ। রাম বনে যাবে, এই দৃশ্য দেখতে দেখতে আমার মৃত্যু হয়ে যাবে। আর আমার যদি মৃত্যু হয়ে যায় রানী, তাহলে তুমি তো বিধবা হয়ে যাবে। একটি বার ভেবে দেখেছ, আমার মৃত্যু হলে তুমি বিধবা হয়ে যাবে, আর বৈধব্য যদি তোমার জীবনে আসে, কোথায় সুখ, কোথায় ঐশ্বর্য, কোথায় বিলাস ব্যসন, সবই তো তোমাকে ত্যাগ করতে হবে। তাহলে এমন পুত্রের রাজত্ব পেলে তোমার কি লাভ হবে রানী? তাছাড়া তাছাড়া তুমি কি জানো না রানী, লোকে লোকে বলে যদি বা নারীর কভু লক্ষ পুত্র রয়, স্বামী না থাকিলে তারে অভাগিনী কয়। যে নারীর লক্ষ পুত্রও যদি থাকে, কিন্তু সে যদি স্বামীহীনা হয়ে যায়, তাহলে তার জীবনটা অভাগীর জীবনে পরিণত হয়। অতএব রাম বনে গেলে আমার মৃত্যুর মধ্য দিয়ে তুমি তো বিধবা অভাগিনী হয়ে যাবে। তাই বলছি রানী, তুমি তোমার এই সিদ্ধান্ত থেকে সরে দাঁড়াও, অন্য যা চাও তাই আমি তোমাকে দেব। রানী বলছে, মহারাজ তুমি প্রতিজ্ঞা ভঙ্গ করতে চাচ্ছ, মনে রেখো প্রতিজ্ঞা যদি ভঙ্গ করো তাহলে তোমাকে নরকগামী হতে হবে। রাজা বলছে যে ওরে কাল সাপিনী, ওরে স্বামী ঘাতিনী, ওরে কুল নাশিনী, তুই আজ আমাকে নরকের কথা স্মরণ করাচ্ছিস, আমি আর পারছি না, আমি আর সহ্য করতে পারছি না। বলতে বলতে রাজা দশরথ মাটিতে লুটিয়ে পড়লেন। তার মাথার মুকুট গড়াতে গড়াতে অনেকটা দূরে চলে গেল।
ভগবান
শরীরের উত্তরীয়
ভগবান।
শরীরের উত্তরীয় ধুলায় ধূসর হয়ে গেল। তখন রামচন্দ্র রাজসভায় বসা ছিলেন। তিনি চিন্তা করলেন যে বাবা কত আগে ভেতর বাড়িতে গেলেন, এখনো তো ফিরছেন না। নিমন্ত্রিত সমস্ত আগন্তুকেরা বাবাকে কি বলবে, এটা তো বাবার একটা কেমন যেন কর্ম হয়ে যাচ্ছে ভেবে রামচন্দ্র বাবাকে ফিরিয়ে নিতে আসছে রাজসভায়। ধারণা ছিল যে বাবা মেঝমার ঘরেই আছে, তাই মেঝমার ঘরের সামনে গিয়ে রামচন্দ্র বাবাকে ডাকছে, বাবা বাবা আমি এসেছি, দরজা খোলো। ভেতর থেকে কোনো শব্দ আসছে না। রামচন্দ্র আবার ডাকলেন যে বাবা, বাবা আমি তোমার জ্যেষ্ঠ পুত্র রাম, দরজা খোলো, দরজা খোলো বাবা। দরজা খোলার নাম নেই। রামচন্দ্র কান ফেলে শুনতে পেলেন ঘরের ভেতরে অস্ফুট স্বরে কে যেন কাঁদছে। রামচন্দ্র বুঝতে পারলে যে নিশ্চয়ই বাবার কণ্ঠ, কিন্তু বাবা কাঁদছেন কেন? এমন করে গুমরে গুমরে ঘরের কোণে বাবা কাঁদছেন কেন? তাই রামচন্দ্র নিয়মের তোয়াক্কা না করে দরজা ঠেলে ঘরে ঢুকে দেখেন একদিকে পড়ে আছে মা কৈকেয়ী, আর এক পাশে পড়ে আছে রাজা দশরথ। রামচন্দ্র দেখলেন বাবা ডুকরে ডুকরে কাঁদছে। ডেকে বলে যে বাবা, বাবা তোমরা মাটিতে পড়ে আছো কেন? তোমরা দুজনে মাটিতে পড়ে আছো কেন বাবা? এমন কি হয়েছে তোমাদের, আমায় বলো, আমায় বলো বাবা। আমি তো তোমাদের জ্যেষ্ঠ পুত্র, অবশ্যই আমি তোমাদের দুঃখ দূর করবার চেষ্টা করব। বলো, বলো বাবা, আমাকে দয়া করে বলো। রাজা কথা বলছে না। রামচন্দ্র আবার বলছে যে বাবা আমি তোমার জ্যেষ্ঠ পুত্র, পিতা মাতাকে কোনো সন্তানেরই উচিত নয় যে তারা কাঁদে, কাঁদতে দেয়া। কোন সন্তানেরই উচিত নয় পিতা মাতাকে কাঁদতে দেয়া। তার আগেই, আমরা জানার আগেই তোমাদের কান্নার কারণ ঘটে গেছে বাবা, তুমি তো জানো। তোমাদের কষ্ট দূর করতে আমি রাম এই মুহূর্তে প্রতিজ্ঞা করছি, তোমাদের কষ্ট দূর করতে প্রয়োজন যদি হয় আমি সাগরের অতলে ডুবে মরব। তোমাদের কষ্ট দূর করতে প্রয়োজন হলে আমি জ্বলন্ত অনলে ঝাঁপ দিয়ে জীবন বিসর্জন দেব, তবু তবু আমি তোমাদের কাঁদতে দেব না বাবা। বলো কৃপা করে বলো বাবা, কি হয়েছে তোমার?
Ram Sita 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 Sita
Ramchandra বলেন যে বাবা, এবার বলো, তোমাদের দুজনের কষ্ট লাঘব করতে, তোমাদের দুজনের মনের বিষাদ দূর করতে আমাকে কি করতে হবে? রাজা তবু কথা বলছেন না। রামচন্দ্র বলেন যে বাবা, এখন আমি বুঝতে পেরে গেছি আমি যে তোমাদের দুঃখ দূর করতে পারি, এই বিশ্বাসটাই আমি তোমার মধ্যে জন্মাতে পারি নাই। আমি তোমাদের দুঃখ দূর করতে সক্ষম, এই বিশ্বাসটাই এই বিশ্বাসটাই আমি তোমাদের মধ্যে জন্মাতে পারি নাই বাবা। পুত্র হিসাবে এটা আমার চরম ব্যর্থতা। তাহলে বলবি না? রাজা তখন ইনিয়ে বিনিয়ে ঘুরিয়ে ফিরিয়ে যা বলতে যাচ্ছেন, ভিন্ন ভাষায় বললে যে রাম, ওরে কমল লোচন, ওরে আমার নয়নমণি, বড় সুখের লাগিয়া আমি এ ঘর বাঁধিল, অনলে পুরিয়া গেল।
বড় সুখের লাগিয়া এ ঘর বাঁধিল, অনলে পুরিয়া গেল।
এই অমিয় সাগরে স্নান করিতে সকলি গরল ভেল।
অমিন সাগরে স্নান করিতে সকলি গরল ভেল।
সখী কি মোর করমে লেখি,
সখী মোর করমে লেখি,
আমি শীতল বলিয়া ও চাঁদ সেবিনু ভানুর কিরণ দেখি।
আমি শীতল বলিয়া ও চাঁদ সেবিনু ভানুর কিরণ দেখি।
আমি শীতল
বলিয়া ও চাঁদ সেবিনু ভানুর কিরণ দেখি।
আমি নগর বসালাম, সাগর বাঁধিলাম, মাণিক্য পাবার আসে।
সাগর বাঁধিলাম, মাণিক পাইবার আসে।
সাগর শুকালো, মাণিক্য লুকালো।
সাগর
সখী রে, সখী রে,
আমার সাগর শুকালো, মাণিক লুকালো।
অভাগার করম দোষে,
অভাগার করব দোষে,
আমি আর বুঝি দেখিব না রে,
আমি আর বুঝি দেখিব না রে,
আমি আর বুঝি দেখিব না রে।
আমি আর বুঝি দেখিব না রে।
রানী কৌশল্যার সাজানো বাগান আর বুঝি দেখিব না রে।
রানী কৌশল্যার সাজানো বাগান আর বুঝি দেখিব না রে।
রানী কৌশল্যার সাজানো বাগান আর বুঝি দেখিব না রে।
কৌশল্যার সাজানো বাগান আর বুঝি দেখিব না রে।
রাজা বলছে যে রাম, রানী কৌশল্যার সাজানো বাগান কলুষের কুবাতাস লেগে ভেঙে তছনছ হয়ে গেল রাম।